Awami League আমলে আওয়ামী লীগের পক্ষ হয়ে এই যে অতি উৎসাহী কিছু সংখ্যালঘু ছেলে যুবক, এরা অতিরিক্ত মাত্রায় প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করেছে। সেখানে কিছু কিছু প্রতিহিংসার ঘটনা ছোটোখাটো ঘটতেও পারে। এখন তো তাদের কোনো জায়গা নেই, সব পালিয়ে গেছে। তো এটা পালানোরও দরকার ছিল না। আর যারা সাহসী বা কিছু করে নাই তারা তো এখন মাঠে আছে। আমরা তাদের সাথে শাহবাগে একসাথে মানববন্ধন করেছি, কই তারা তো পালাইলো না। এইরকম কিছু লোক পালিয়েছে যারা অতিমাত্রায় করেছে, তাদেরকে প্রতিপক্ষ এখন সুযোগ পেয়েছে, হয়তো করতে পারে। আমার ফেনীতে খবর নেন, প্রথম দিন শুধু একটা মন্দিরে হামলা হয়েছে, পরবর্তীতে এখন ফেনী জেলায় কোথাও কোথাও একটা ঢিল মারা পর্যন্ত হয়নি। আমি ভিজিট করেছি পুরো এলাকায়। অন্য জেলার কথা অন্য জেলার লোকেরা বলবে, আমি তো আমার জেলার কথা বলতে পারি। সেখানে তো বলা হয় যে বিএনপি জামাত অধ্যুষিত ফেনী বেল্ট, কই ওখানে তো এরকম কোনো ধর্ষণের ঘটনা, নির্যাতনের ঘটনা বা এই যে বরং আওয়ামী লীগ আমলে হয়েছে, জেলে পাড়ায় গিয়ে লাথি মেরে পেটের বাচ্চা প্রসব করাই দিয়েছে আমার ফেনীতে। কি কই এখন তো সেই ঘটনা ঘটে নাই। তো এই সমস্ত আজগুবি তথ্য কোত্থেকে আসে, কোত্থেকে ইলেকট্রনিক্স ওই ইন্ডিয়ান মিডিয়াগুলো প্রচার করে? না না, এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। ইন্ডিয়ান প্রিন্ট মিডিয়া যেটা বলেছে যে এটা কোনো ক্রমেই সত্য না, এগুলো মোটিভেটেড আমাদের এই অর্জিত সফলতাকে, ছাত্রদের, জনগণের এই গণ অভ্যুত্থানকে কালিমা লিপ্ত করার জন্য এই সমস্ত অপপ্রচার ইন্ডিয়া থেকে চালানো হচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে ঘোলা জলে মাছ শিকার করার জন্য একটা পক্ষ নেমেছে এবং তারা এটাকে এই যে সাম্প্রদায়িকতার রূপ দেওয়ার চেষ্টা করছে। বর্তমান সরকার অত্যন্ত আন্তরিক, ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এবং আপনি বোধহয় খেয়াল করেছেন, আমিও দেখেছি বিএনপির মহাসচিব সজ্জন ব্যক্তিত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি গতকালকে বলেছেন যে এই কোনো কোনো ঘটনাকে অতি রঞ্জিত করা হচ্ছে, এগুলো সম্পর্কে আমাদের সতর্ক থাকতে হবে। ওনার এই বক্তব্যটা আমার খুব মনোপুত হয়েছে। এরা তো আওয়ামী লীগের দাবার গুটি ছিল, এটা কোনো অস্বীকার করার উপায় নেই, বাংলাদেশে কেউ অস্বীকার করার উপায় নাই। এই যে কতগুলো ঘটনা ঘটলো আওয়ামী লীগের আমলে, আমি বলেছি ওই শাহবাগে তো আপনারা কোনো এরকম ডেমনস্ট্রেশন করেন নাই, আপনারা তো যান নাই, কেন হলো? আপনারা তো গণ অনশন করেন নাই কোনো আওয়ামী লীগের আমলে, কেন করেন নাই? আজকে কেন এত ইয়ে করছেন? তথ্য দেন, তথ্যের ভিত্তিতে যদি হয় অবশ্যই আমরা ঝাঁপিয়ে পড়বো এটার বিচারে।
দর্শক শুনতেই পাইলেন যে হিন্দুদের উপরে অত্যাচার করে কারা, ছাত্রলীগের পোলাপাইন আর যুবলীগের পোলাপাইন হিন্দুদের উপর অত্যাচার করে। এটা 2 দিন আগের নিউজ, ঠিক আছে? বাংলা ভিশনে এখনো আছে, বাংলা ভিশনে গেলে পাবেন। 2 দিন আগে এই নিউজটা করা হয়েছে। তো ছাত্রলীগের পোলাপাইন মানে এগুলা করে। দর্শক যাবেন না, আরেকটা ভিডিও দেখাবো, যেটা আরো মর্মান্তিক, সেই ভিডিওটা দেখা যাবেন যে আওয়ামী লীগের লোকেরা মানে এক ডাকাতকে ভাড়া করছে ডাকাতি, মানে হিন্দুদের মন্দির ভাঙার জন্য, হিন্দুদের মন্দির ভাঙার জন্য। সো সেই ভিডিওটা দেখেন।
আমরা তিনজন ছিলাম, মাসুদ খানে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো টাকা অফার করছিল?
না, আমরা তো তার কথাই আর কি ফুটাইছি।
কি বলছে তোমারে?
এই মন্দিরের সামনে ফুটেছি, ফুসছেন
কোন কোন এলাকায়?
কে ফুটে গেছিল? কে?
মাসুদ খান, মাসুদ খান।
কে? এই আওয়ামী লীগের নেতা মাসুদ খান, উনি বোম ফুটে গেছে মন্দিরে, বোম মারতে অর্ডার দিছে।
হ্যাঁ, আমাদের তো দুইটা বমি ছিল।
আচ্ছা ঠিক আছে, কয়টা বোম মারছো? দুটা বোম দিছিল।
জি না, আমাদের বমি ছিল না, হাফ সাথে একটা বাইক ছিল।
আচ্ছা, সাথে কি নিয়েছিল? বাইক নিয়েছিল? আচ্ছা, সাথে কে গেছিল?
আমরা তিনজন ছিলাম, সমিত, তুহিন আর আমি।
তিনজন। নাম কি? ওকে। আচ্ছা, তোমাদের কোনো টাকার অফার করে নাই?
তাহলে কি কি বলে নিছে? কি বলে নিছে তোমাদের? তোমাদের কি বলে ওখানে নিছে, কি বলে দিছে এটা বলো।
আমাদের বোম ফুটাইতে বলছে আর কি, ফুটাইছি।
কইছে এটা বন্ধ, ওখানে টাকা
টাকা পয়সা দিছে কোনো?
টাকা পয়সা দিচ্ছে কোনো?
পয়সা দিছে কোনো?
না না না, ওটা জানি না,
সে বিষয়ে তুমি কিছু জানো? তোমার সাথে যে দুজন আছে তারা জানে? মারলা কেন? তা তোমরা মারলা কেন? তোমার স্বার্থ কি?
ওটা জানি না।
হ্যাঁ,
তুমি
তুমি তোমার বন্ধুর কথায় মারছো, বন্ধুর কথায় মারছো।
সেনাবাহিনী রাতে দিয়ে দেবো। তোমার স্বার্থ।
দর্শক শুনতেই পাইলেন কি বলছে, যে মাসুদ নামে আমলিগ করে এমন একজন, ঠিক আছে, তাকে টাকা দিয়েছে মানে মন্দির ভাঙার জন্য। তো স্পষ্টই হয়তো বা শুনতে পাইছেন, আর না শুনতে পাইলে হেডফোন লাগিয়ে আবার শুনেন, স্পষ্ট শুনেন। এবার বলতাছি sheikh hasina কি চাচ্ছে। sheikh hasina তো মনে করেন এখন আপনার মানে যা টাকা লুটপাট করা দরকার ছিল তার এমপি মন্ত্রীর প্লাস নিজের, তার নিজের তার ছেলের লুটপাট করেই ফেলছে, তার নামে করেই ফেলছে। সেই টাকা তো আর ফেরত পাবেন না, সেই সম্পদ আর এই বাংলাদেশে তো ফেরত আনা যাবে না। আমাদের সাধারণ জনগণের পকেটের টাকা, আমরা যারা প্রবাসে আছি আমাদের যে টাকা, যে কষ্টের কামাইয়ের টাকা, সে এখন সেই টাকা আরামে এস করে ভাঙবে। তো এখন sheikh hasina চাইতেছে যে যেহেতু আমি এদিকেও পাইলাম না ওদিকেও পাইলাম না, তাহলে একটা গ্যাঞ্জাম লাগিয়ে দিই। কি গ্যাঞ্জাম? ঠিক আছে, দেশটারে বেচা দিই, দেশটারে বেচা দিই মোদির কাছে। তো এখন sheikh hasina কি চাইতেছে, এর আগে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাইছিলাম যে সিকিম কিভাবে দখল করছে, সিকিম শহরটাকে কিভাবে মানে ভারত সরকার দখল করছে, এর আগে দেখাইছিলাম। তো এবার মানে হায়দ্রাবাদ কিভাবে দখল করছে সেটা একটু দেখেন, সেই পর্যায়ে কিন্তু আগাইতেছে দেশটা, সেই পর্যায়ে। তো আগে প্রতিবেদনটা দেখেন, তারপর আমি বলতাছি।
প্রিয় দর্শক, আজ আপনাদেরকে জানাবো একটি স্বাধীন দেশ হায়দ্রাবাদ কিভাবে ভারতের দখলে গেল। ৮২,৬৯৮ বর্গ মাইল এই অঞ্চলটি মুসলিম শাসকদের দ্বারাই পরিচালিত হতো। একটি মুসলিম রাজবংশ এর শাসন পরিচালনা করত। সেই সময় হায়দ্রাবাদের শাসককে বলা হতো নিজাম। ভারত উপমহাদেশ স্বাধীন হওয়ার সময় তৎকালীন সময় নিজাম ছিলেন ওসমান আলী খান সিদ্দিকী এবং ব্রিটিশরা যখন তৎকালীন সময় ভারত উপমহাদেশকে দুটি ভাগে ভাগ করার সিদ্ধান্ত নেয়, তখন হায়দ্রাবাদের শাসক ওসমান আলী সিদ্দিকী দুটি রাষ্ট্রের কোনোটির সাথে যোগ না দেওয়ার সিদ্ধান্ত জানান। এদিকে ভারত ভাগের প্রস্তাব উঠলে মুসলিম জাতীয়তাবাদীর প্রবক্তা চৌধুরী রহমত আলী পাকিস্তানের পাশাপাশি বাংলা অঞ্চলকে বাঙালিস্তান এবং হায়দ্রাবাদকে ওসমানিস্তান পৃথক তিনটি মুসলিম রাষ্ট্র হিসাবে প্রস্তাব দেন। কিন্তু ব্রিটিশরা তার এই প্রস্তাবকে নাকচ করে দেয়। পরবর্তীতে বাঙালিস্তান ও ওসমানিস্তানের প্রস্তাব নাকচ হলেও হায়দ্রাবাদের শাসক ওসমান আলী নিজের অবস্থানই অটল রইলেন। তিনি ব্রিটিশদের কাছে প্রস্তাব করেন যেন হায়দ্রাবাদকে একটি মুসলিম স্বাধীন রাষ্ট্র হিসাবে গঠন করে দেন।
কিন্তু British Bharat governor general Mamun Patel তাকে বলে যে কোনো একটি দেশের সাথে যোগদান করার জন্য। কিন্তু নিজাম আলী এই দুটি দেশের সাথে কোনোটির সাথে যোগদান করার ইচ্ছা পোষণ করেনি। তাই ব্রিটিশরা হায়দ্রাবাদকে স্বাধীন রাষ্ট্র না করলেও তিনি নিজস্ব সেনাবাহিনী তৈরি করে নিজের শাসনকার্য পরিচালনা শুরু করেন। আর ব্রিটিশরা ভারত উপমহাদেশ থেকে চলে যাওয়ার পর একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসাবে আইনতভাবেই মুসলিম একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে গঠন হয়েছিল এবং নিজাম আলী একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে একটি কাঠামো দাঁড় করিয়েছিলেন। নিজস্ব পতাকা, টেলিযোগাযোগের ব্যবস্থা এবং বিমানবন্দরের ব্যবস্থা, রেলপথ, ডাক যোগাযোগের ব্যবস্থা, এমনকি নিজস্ব মুদ্রা, এছাড়াও নিজস্ব সেনাবাহিনী তৈরি করেছিলেন। হায়দ্রাবাদের চতুর্দিকে ছিল ভারত। নিজাম ওসমান আলী যখন স্বাধীনতা ঘোষণা করলেন এবং স্বাধীন দেশ হিসাবে তার কার্যক্রম পরিচালনা করতে লাগলেন, কিন্তু ভারত এটা কোনোভাবেই মেনে নিতে পারল না। আবার প্রাথমিক পর্যায়ে বহির্বিশ্বের সমালোচনার ভয়ে হায়দ্রাবাদকে আক্রমণও করতে পারছিল না ভারত। তাই প্রথমে ভারত সরকার কূটকৌশলের আশ্রয় নেয়। নিজামের সঙ্গে স্ট্যান্ড স্টিল চুক্তি করে ভারত। এই স্ট্যাম্পের চুক্তি মোতাবেক হায়দ্রাবাদের কোনো সেনাবাহিনী কোনো পদক্ষেপ নিতে পারবে না এবং এক বছরের জন্য হায়দ্রাবাদের সেনাবাহিনী কোনো ধরনের উন্নয়ন করতে পারবে না। পাশাপাশি পাকিস্তানের সাথেও কোনো ধরনের ফিকির করতে পারবে না, স্ট্যাম্পে লেখা ছিল। এ চুক্তির মাধ্যমে বহির্বিশ্বের সঙ্গে বিরত রাখে ভারত। আর এদিকে নানা পন্থা কূটকৌশলের আশ্রয় নিয়ে ভারত উত্তপ্ত করে ফেলে হায়দ্রাবাদ, যেখানে হিন্দু মুসলিমদের সাথে সম্পর্ক ছিল যুগ যুগ ধরে, সেই সম্পর্কে ফাটল ধরিয়ে পরস্পর পরস্পরকে মুখোমুখি দাঁড় করায় ভারত সরকার। এবং ভারতীয় গণমাধ্যমে হিন্দু নির্যাতিত হচ্ছে হায়দ্রাবাদে, এটা রটিয়ে দেয় ভারতে, মানে ভারতের তৎকালীন সরকার। এবং এই গুজব রোটানের পর পুরো ভারতের হিন্দুরা উত্তপ্ত হয়ে যায়। তবে ভারত সরকার এই দিনটিরই অপেক্ষায় ছিল। কথিত হিন্দুদের রক্ষার নামে তৎকালীন সরকার জওহরলাল নেহরু সামরিক অভিযানের নির্দেশ দেয়। এদিকে স্ট্যান্ড স্টিল চুক্তি করার কারণে হায়দ্রাবাদের মিলিটারিদের উন্নতি করতে পারেনি, কিন্তু নিজামি তবুও হাল ছাড়তে রাজি না। নিজামি এই ছোট্ট বাহিনী নিয়ে ট্যাঙ্ক ও যুদ্ধ বিমান কয়েকটি নিয়ে মোটামুটি একটি ছোটখাটো যুদ্ধ শুরু হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো এটাই যে নিজামির বাহিনী মাত্র 5 দিনে ভারতীয় সেনাবাহিনীর কাছে পরাজিত হতে বাধ্য হয়। এবং 18ই সেপ্টেম্বর নিজাম ওসমান আলী সিদ্দিকী রেডিওর মাধ্যমে আত্মসমর্পণ করার তার নিজের আত্মসমর্পণের কথা জানান। কিন্তু এই 5 দিনে হায়দ্রাবাদের মুসলমানের উপর ভারতীয় সেনাবাহিনী কেয়ামতের বিভীষিকা নামিয়েছিল এবং যেই কয়েকজন হায়দ্রাবাদে হিন্দু সেনাবাহিনী ছিল তারা চরম বেমানি করে নিজামির সাথে, তারা ভারতীয় সেনাবাহিনীর সাথে যোগ দেয়, মুসলমানদের বাড়িঘর সব জ্বালিয়ে দেয়, এমনকি বাচ্চাদের উপর অত্যাচার করে এবং নারীরা চরম নির্যাতিত হয় তাদের কাছে।
প্রায় 2 লাখের মতো মুসলিমদের হত্যা করে ভারতীয় সন্ত্রাসী বাহিনী মাত্র 5 দিনে। বর্তমানে মুসলমানদের সেই স্বপ্নের ওসমানিস্তানকে ভারতের 3টি প্রদেশ ও মহারাষ্ট্র খণ্ড উপদেশ গুজরাটের সঙ্গে একত্রিত করে মাটি চাপা দিয়ে রেখেছে মুসলমানদের শত শত বছরের ইতিহাস। যাই হোক দর্শক, বাংলাদেশে বর্তমানে সাম্প্রতিক সময়ে যা ঘটছে, আপনি কি এটার সাথে কোনো মিল পান? আমার কমেন্টটা আমি করে দিলাম, আমি মিল পাই। আপনি কি পান? যদি পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে হা লিখুন, অথবা যদি না পান তাহলে না লিখুন।
সো দর্শক, প্রতিবেদনটা দেখতেই পাইছেন হায়দ্রাবাদ মানে কিভাবে দখল হইছে, কিভাবে কি হইছে, তার রাজাকে কি করছে। তো ঠিক মানে sheikh hasina চাইতেছে যে আমি যেহেতু খাইতে পারলাম না, আমি যেহেতু খাইতে পারতাছি না, একটা যুদ্ধ লাগিয়ে দিই। যুদ্ধটা কিভাবে? সেটা হচ্ছে হিন্দু মুসলিম, মানে হিন্দু মুসলিমদের মধ্যে বিবাদ ঘটিয়ে দিই, মানে ভারত বাংলাদেশ যাতে হিন্দু মুসলিম লেগে পড়ে। ঠিক হায়দ্রাবাদ যেটা করছে, হায়দ্রাবাদ হিন্দু মুসলিম এভাবেই লাগিয়ে দিছে, হায়দ্রাবাদ হিন্দু মুসলিম এভাবেই লাগিয়ে দিছে। জাস্ট প্রতিবেদনটা দেখানোর কারণটা হচ্ছে এটাই, আপনাদেরকে বোঝানোর জন্য যে মানে sheikh hasina মানে পুরাপুরি দেশ এখন মোদির হাতে ছেড়ে দিছে, মোদির হাতে ছেড়ে দিছে যে তুই লুটপাট করে খা, তুই যেমনে মন চায় খা, আমার খাওয়া শেষ, আমার আর দরকার নাই। এটা চাইতেছে sheikh hasina। যদি মাথায় গিলু থাকে তাহলে বুঝা নিবেন, সারাদিন তো এন্টারটেনমেন্ট, মিডিয়া, ফিল্ম এসব নিয়ে ব্যস্ত থাকেন, একটু দেশকে নিয়ে ভাবেন, একটু দেশপ্রেমিক হন, দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করেন। এসব ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করেন, যাতে আরো দুইটা মানুষ সজাগ হয়, আরো দুইটা মানুষ জানতে পারে যে দেশে আসলে কি চলতেছে। এই যে হায়দ্রাবাদের ঘটনাটা দেখলেন, এটার সাথে কি আপনি কোনো কিছু মিল পান? ঠিক মোদি এখন চাইতেছে বাংলাদেশের হিন্দু আর কলকাতার হিন্দু, মানে ইন্ডিয়ার হিন্দু, ঠিক আছে, যাতে লাইগা পড়ে, যাতে লাইগা পড়ে, তারপরে সেনাবাহিনী লাইগা পড়বো, তারপরে একটা যুদ্ধ হবে। ঠিক sheikh hasina চাইতেছে এটা। শেখ হাসিনার কথা হচ্ছে আমি তো খাইছি, আমি তো খাইছি। দর্শক একটু কথা বলে নেই, আমি আমার পাঁচতলা একটা ভবনে আমি গেছি, যেটাতে মানে হিন্দু ভাড়াটিয়া আছে। আমার প্রত্যেকটা ফ্ল্যাটেই হিন্দু ভাড়াটিয়া কম বেশ আছে। তো সেখানে এক হিন্দু ভাড়াটিয়ারে আমি বলতেছি যে আপনি আমার মোবাইলে আমি রেকর্ড করব যে আমি আপনাদেরকে কি কোনো সেভ কইরা রাখতে পারতেছি কিনা, ঠিক আছে, এটা একটু জাস্ট বলবেন কি আপনারা কি সেভে আছেন নাকি কোনো প্রবলেমে আছেন, আপনাদের কি কেউ কি ডাকাতি করতেছে না কিছু করতেছে? বলতেছে না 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 না, আমাদের মিডিয়ার সামনে কথা বলা নিষেধ। এটা নিচতলার ঘটনা। তারপর নিচতলায় পাশের আরেকটা ফ্ল্যাটে গেলাম, সেও একই কথা বলল যে না স্যার, আমাদের মিডিয়ার সামনে কথা বলা নিষেধ, আমাদের মিডিয়ার সামনে কথা বলা নিষেধ। তারপর মানে তিতা হইয়া মানে আমার তো একটা স্টেটমেন্ট নিতেই হবে যে তারা সেভে আছে কিনা, তাদেরকে আমি সেভে রাখতে পারতাছি কিনা, তাদেরকে আমি যথেষ্ট মানে সেভ দিতে পারতাছি কিনা। তো তারপরে গেলাম চারতলায়। চারতলায় একটা হিন্দু ভাড়াটিয়া ছিল, তো ওনার সাথে আমার ভালো সম্পর্ক। তো আমি বললাম যে দিদি একটা স্টেটমেন্ট নিব, জাস্ট আপনি বলবেন, আমি বলবো কথা, তো আপনারা বলবেন যে আপনারা কি ভালো আছেন না খারাপ আছেন, আপনাদেরকে কি কেউ ডিস্টার্ব করতেছে, কোনো ডাকাত এসে কোনো কিছু করতেছে, কোনো মন্দির ভাঙতেছে বা আপনাদের বাসায় এসে হামলা করতেছে, জাস্ট আপনি হা বা না এটা একটু বলে দিবেন ক্যামেরার সামনে। তারপর একটু চুপ করে আছে, তারপর একটু চুপ করে আছে, তারপর বলছে আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো চলুন দর্শক সেই ভিডিওটা দেখি, আর আমি আগেই বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আমি আমার এক ভাড়াটিয়ার বাসায় আসছি, হিন্দু ভাড়াটিয়া। আমার বাসায় বেশিরভাগই হিন্দু ভাড়াটিয়া। তো আপনারা একটু তাদের মুখ থেকেই শুনেন যে তারা কি ভালো আছে নাকি খারাপ আছে, মানে আমি তাদেরকে কতটুকু ইয়া দিয়া রাখি বা কি আসল বিষয়। তো ওনাকে আমি এমনিতে মাসি ডাকি, তো উনি একটু বলবে যে মানে আপনার উনি ভালো আছে নাকি খারাপ আছে। তো আপনারা তো জানেন যে সারা বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হইতাছে, তো আপনারা একটু ওনার মুখ থেকে শুনেন যে ওনারা কি ভালো আছে না খারাপ আছে, ওনাদেরকে আমি কতটুকু সেভে রাখছি, একটু ওনার মুখ থেকে শুনেন। তো মাসি বলেন।
আমরা ভালোই আছি, আমরা খারাপ নাই। আমরা আমগো বাড়িওয়ালা খুব ভালো, ওরা আমগরে দেখে শুনে রাখে, হ্যাঁ, আমগো কোনো অসুবিধা নাই এখানে।
তো শুনলেনই মাসির মুখ থেকে যে আমার এটা পাঁচতলা বাড়ি, তো যাই হোক মানে এটা একটা বাড়িতে আইসা জাস্ট আমি একটা স্টেটমেন্ট নিলাম।
হ্যাঁ, ওনার।
তো এরকম আমি আরও দেখাবো আপনাদেরকে পরপর, তো আজকে এটাই দেখাইলাম। তো আপনারা শুনলেনই যে তারা ভালো আছে, তাদেরকে আমি দেখে শুনে রাখতেছি। তো আপনাদেরকে আমি হাত জোর করে বলবো, যারা মুসলমান ভাই আছেন, ঠিক আছে, দয়া করে এই স্বৈরাচার সরকার এখন তো পতন হইছে, ঠিক আছে, তো এখন আপনাদের একটাই করণীয়, সেটা হচ্ছে মানে এই আওয়ামী লীগের কাছ থেকে হিন্দু ভাইদের রক্ষা করা, ঠিক আছে। প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা বাসা আপনারা পাহারা দিবেন, জীবন দিয়ে হইলেও পাহারা দিবেন, তাদের যাতে কোনো রকম কোনো ক্ষতি না হয়।